এই ক্লাস চলছে কি আজকে এখানে? ম্যাডাম, ক্লাস চলছে?
ক্লাস চলছে স্যার, এই ক্লাস হলো, ওরা এবারে বাইরে যাবে।
এখানে তো প্রোগ্রাম চলছে আজকে এখানে, তার মধ্যে ক্লাস করতে পারছেন আপনারা? তার মধ্যে কি আপনারা ক্লাস করতে পারছেন? এই ধামসা বাজছে, ধরুন মাইক বাজছে, আপনারা কি ক্লাস করতে পারছেন?
সেই রকম পরিস্থিতিতে অ্যাডজাস্ট করে নেওয়া হচ্ছে।
ও, এই শোনা যাচ্ছে এখানে ম্যাডাম যে পড়াচ্ছে, এগুলো শুনতে পাচ্ছেন? খুব ভালো শোনা যাচ্ছে না? ও, বলছি স্যার, স্যার একবার আসবো আপনাদের? স্যার একবার আসুন। স্যার এই যে দেখুন স্যার ক্লাস পড়াচ্ছে। বলছি স্যার এখানে প্রোগ্রাম চলছে, আপনাদের পড়াতে কি অসুবিধা হচ্ছে না?
পড়াতে তো পুরোটা অসুবিধা, যেভাবে মাদল বাজছে, ধামসা বাজছে, সেটা তো অসুবিধা হবে। এই আওয়াজে তো পড়ানোর মতো পরিবেশ পরিস্থিতি আছে বলে আমি অন্তত মনে করি না।
তো আজকের দিনে এই প্রোগ্রামটা কি এখানে করাটা ঠিক হয়েছে?
দেখুন, প্রোগ্রাম ঠিক বা বেঠিক ওটা প্রশাসনের ব্যাপার, ওটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, ওটা পুরোপুরি প্রশাসনিক। আমি শুধু বলতে পারি আমার পড়াশোনার পরিবেশ পরিস্থিতি নেই, এইটুকু আমি বলতে পারি।
হুম, এই তো দেখুন নিচে চলছে প্রোগ্রাম, মাইক চলছে।
শান্ত হয়ে বসুন, প্রত্যেকের স্কিম শোনা হবে। অলরেডি আমরা দুটো স্কিম নথিভুক্ত করেছি। তিন নম্বর স্কিমটার জন্য, তিন নম্বর স্কিম একটা আপনি বলুন, আপনি।
আপনারা দেখলেন যে একটি স্কুলের মধ্যে কি করে ঢাক ঢোল পিটিয়ে, মানে স্কুল চলাকালীন ঢাক ঢোল পিটিয়ে কি আওয়াজের সঙ্গে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে প্রোগ্রাম, কি বলবেন? মানে মাস্টারমশাই বলছেন যে এত আওয়াজ হচ্ছে যে এতে স্কুল যে একটা পড়ানোর মতো পরিবেশ, তিনি এটা মনে করতে পারছেন না, কিন্তু তিনি কমপ্লেনও করছেন না, কারণ এটা একটা সরকারি প্রোগ্রাম, সরকার নির্ধারণ করেছে, সরকারি প্রোগ্রাম হচ্ছে, তাও আবার স্কুলে, স্কুল চলাকালীন, স্কুল চলছে এবং স্কুল চলাকালীন আপনারা দেখলেন যে ঢাক ঢোল বাজিয়ে কি হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান, মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প, স্বপ্নের একটা স্কিম। আসলে কি তাই? কি মনে হয়?
যদি জনকল্যাণের জন্য একটা স্কিম হতো, এবং আমরা এখন প্রতিনিয়ত দেখছি যে এই আমাদের পাড়া আমাদের সমাধান যে বসছে, সেখানে বড় বড় হাই লেভেলের প্রশাসনিক অফিসাররা যোগ দিচ্ছেন, বিডিও এরা যোগ দিচ্ছেন, জেলা শাসক, স্থানীয় জনপ্রতিনিধি, মন্ত্রীদেরও দেখা যাচ্ছে। তো এত বড় বড় আধিকারিক, এত বড় বড় নেতা মন্ত্রী যখন এই প্রোগ্রাম করছেন, তাদের কি সামান্য হুঁশ বা জ্ঞানটুকু নেই যে একটা স্কুল চলাকালীন সেই স্কুলের মধ্যে প্রোগ্রামটা না হয় ঠিকঠাক মোটামুটি করা যায়, কিন্তু সেই প্রোগ্রামের সাথে সাথে জনকল্যাণের একটা প্রোগ্রাম, সরকারি প্রোগ্রাম, সেই প্রোগ্রামের সাথে সাথে ঢাক ঢোল মৃদল বাজিয়ে মানে ঢাক পেটানো হচ্ছে, কি কারণ? কারণটা কি? এবং এটা যে হচ্ছে সেটা কি হচ্ছে? যারা পশ্চিমবাংলার সাধারণ জনগণ, যারা বাচ্চাদের সরকারি স্কুলে পড়াচ্ছেন, আমরা পড়াচ্ছি, তারা যদি এই ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা আসলে হচ্ছে কি। কারণ এই স্বপ্নের প্রকল্প সমগ্র পশ্চিমবাংলায় হচ্ছে এই স্কিমে, আমাদের পাড়া আমাদের সমাধান। কিন্তু এটা আদৌ কি একটা স্কিম? যদি একটা স্কিম হতো জনকল্যাণের জন্যে, তাহলে সেখানে ঢাকঢোল পেটানো হচ্ছে কেন? আবার একটি বুথে দশ লক্ষ টাকা করে বলেও দিচ্ছেন, আবার বেশি হলে হবে না, ছোট ছোট কাজ, টাইম কলের মুখ, কোথাও লাইট জ্বলে না, ছোট ছোট কাজ। তো এই ছোট ছোট কাজের জন্যে এত ঢাকঢোল পিটিয়ে এই স্কিম করানোর কি মতলব? যেখানে একটা স্কুলের মধ্যে এবং স্কুলে ক্লাস চলছে, মাস্টার মশাইরা বলছেন, বিরোধিতা করছেন না, কারণ বিরোধিতা করতে পারবেন না তো, সরকারি প্রোগ্রাম, চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে। কিন্তু যারা সরকারি আধিকারিক সেখানে প্রেজেন্ট, যে সরকারি আধিকারিক যারা নির্দেশ দিচ্ছেন যে হ্যাঁ স্কুলে করো, তাদের মাথায় কি আছে? শুধু প্রোগ্রাম নয়, সেখানে ঢাকঢোল পিটানোর নির্দেশ কে দিলেন? এমনিতেই আমাদের সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থার যা হাল আমরা সকলেই জানি, হাজার হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আবার এই স্কুলেও দেখা গেল হাতে গোনা কয়েকজন ছাত্র, তারপরেও এখানে এরকমভাবে চলছে। আবার জিজ্ঞাসা করলে কি বলা হচ্ছে, এটা সরকারি প্রোগ্রাম, করুন, ভালো কথা। কিন্তু বাংলার যে শিক্ষা ব্যবস্থা সেটাকে যে সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে, যে কয়েকটা স্কুল চলছে মোটামুটি ভালো করে, সেগুলিতেও যেন মানে আর পড়াশোনা ভালো করে করানো না যায়, যার জন্যে কি এই স্কিম?
এই সব ভিডিও এর আগেও আমি দিয়েছি এবং এটাও একটা ভাইরাল ভিডিও গত দুই দিন আগের, যার জন্যে আমি আপনাদের সম্মুখে নিয়ে আসলাম যে দেখুন জনসাধারণ, বাংলার জনসাধারণ শিক্ষা ব্যবস্থার কি হাল করে বারোটা বাজিয়ে ছাড়ছে এই সরকার। তবুও প্রশাসনিক কর্তাদের কোনো হেলদোল নেই, একের পর এক জায়গায়। কেন খালি মাঠ নেই? রাজ্যে তো অনেক বেহাল জায়গা পড়ে আছে, সেইগুলি জায়গা নির্ধারণ করা যায়নি এই প্রোগ্রামের জন্য। আবার স্কুলটাকেই যখন বেছে নিয়েছেন তখন এই ঢাকঢোলের স্কিমটা বাদ দেওয়া যেত না? ঢাকঢোল না বাজালে এই দশ লক্ষ টাকার কি চারিদিকে মানুষ শুনছেন না যে আপনারা ছোট ছোট কাজের জন্য এই দশ লক্ষ টাকা দিয়েছেন এবং সরকারি আধিকারিক থেকে নিয়ে নেতা মন্ত্রী সব হেলিয়ে দিয়েছেন এখানে। এটা আদৌ কি স্কিম না এত বড় প্রোগ্রাম ঢাকঢোল পেটানো হচ্ছে শুধু জনসংযোগ করার জন্যে, কারণ ছাব্বিশে ভোট, সেই কারণে যত পারেন জনসংযোগ, সাধারণ মানুষ সেখানে উপস্থিত হন, সরকারি কত কত স্কিম করা আছে সেগুলো শুনুন। এবং একটা শিক্ষা প্রাঙ্গণে এরকমভাবে চলছে, কি বলবেন? শুধু যদি স্কিম হতো তাহলে কি এভাবে ঢাকঢোল পেটাতো? সাধারণ বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে খেলছে আমাদের সরকার। আমাদের সাধারণকে জাগ্রত হতে হবে। কোথাও স্কুল চলাকালীন যদি এই ধরনের প্রোগ্রাম হয় তার বিরোধিতা করতে লাগবে, কারণ মাস্টাররা তো সরকারি চাকরি করছেন, তারা পারবেন না, জনসাধারণকে এগিয়ে আসতে হবে। কোথাও ফাঁকা জায়গা নেই, আমরা সকলেই জানি, শহর থেকে শুরু করে গ্রামগঞ্জ অবধি সব জায়গায় ফাঁকা জায়গা, অনেক জায়গা পড়ে আছে, সেগুলিতে কেন করা হচ্ছে না? এই স্কুলগুলিকেই কেন বাছা হচ্ছে? এবং যেদিন করা হচ্ছে সেদিন স্কুল খোলা আছে, আবার ঢাকঢোল পেটানো হচ্ছে, কি কারণ? এই ঢাকঢোলের কারণটা কি, এটা জানতে হবে, কি কারণে এই ঢাকঢোল পেটানো হচ্ছে। এই ভিডিও হচ্ছে আপনার বাঁকুড়ার বাঁকুড়ার চাকা নির্মলনন্দ হাই স্কুল। এই বাঁকুড়ার এই হাই স্কুলের এই স্কুল চলাকালীন এই আমাদের পাড়া আমাদের সমাধান এই অবস্থা। তো কি বলবেন? আমি যতটা বলার বা জনসাধারণকে জাগ্রত করার জন্য যতটুকু হয় আমি তো বললাম, কিন্তু আপনারা যারা এই ভিডিও দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। যদি একটা সরকারি স্কিম হচ্ছে ঠিক আছে, কিন্তু অনেক জায়গা ফাঁকা আছে, একটা স্কুল চলাকালীন স্কুলের মধ্যে হচ্ছে তাও মেনে নেওয়া যায়, কিন্তু সরকারি একটা স্কিমে এই ঢাকঢোল কিসের? এই ঢাকঢোল বাজিয়ে আসলে এই স্কিমের কি এলান করা হচ্ছে, না উৎসব পালন করা হচ্ছে, না জনসাধারণকে আনন্দ দেওয়া হচ্ছে যে আসুন আসুন আপনাদের জন্য স্বপ্নের স্কিম, কিন্তু বুথভিত্তিক কি দশ লক্ষ?
এবার এরকম করে ঢাকঢোল করে তো পঞ্চায়েত অফিসে যে টাকাগুলি আসে, কোটি কোটি টাকা বছরে, কোটি কোটি টাকা আসে, সেই কোটি কোটি টাকার পিছনে যদি এরকম করে ঢাকঢোল পেটানো হলো হতো অঞ্চলে যে আসুন এই চব্বিশ পঁচিশে পাঁচ কোটি টাকা আসছে এক বছরে এবং এসে ঘুরে চলে যাচ্ছে, সেই টাকার জন্য যদি এরকম ঢাকঢোল পেটানো হতো তাহলে একটা মানা যেত যে এত বিপুল সংখ্যক টাকা এসেছে, আপনারা সকলেই আসুন এবং আপনাদের এলাকার যেখানে যেখানে কাজকর্ম সেগুলি তুলে ধরুন। বিডিও থেকে শুরু করে জেলাশাসক থেকে শুরু করে এবং স্থানীয় জনপ্রতিনিধি মন্ত্রী থেকে শুরু করে সবাইকে ওখানে হেলিয়ে দিত যে এই টাকা এসছে, এই টাকা খুব তাড়াতাড়ি খতম করতে লাগবে এলাকার উন্নয়নের জন্য। তাও একটা মানা যেত যে ঢাকঢোল পিটিয়ে করা হচ্ছে একটা অঞ্চল অফিসের সামনে। কিন্তু সেটা না করে দশ লক্ষ টাকা একটা দিয়ে স্বপ্নের একটা স্কিম নাম দিয়ে ভোটের আগে স্কুলে স্কুলে হচ্ছে বেশি বেশিরভাগ দেখা যাচ্ছে, এবং স্কুল চলাকালীন। কেন এই অন্যায়, কেন এই অত্যাচার একটা স্কিমের নামে? স্কুলের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে, ভবিষ্যৎ তো কোথায় গেছে আমরা সকলেই জানি। বাকি যে কয়েকটা স্কুল চলছে তার মধ্যে এইভাবে অত্যাচার হচ্ছে এখন। তো যাই হোক, আপনারা দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।